চা খাচ্ছি, এই যে বিস্কুটের পুরো ক্যান নিয়ে বসে গেছি। তবে এতগুলো বিস্কুট খাবো না কিন্তু, ঠিক আছে? এই যে এরা দুজনা এখন ওখানে ব্রাশ করছে, তিন ভাই বোন,
হ্যাঁ,
আর একটা উপরে আছে, ওকে বিস্কুট দিয়ে এসেছি। চলো। এই কি করছিস তুই এগুলো? এমা, এ কি করছে?
ধরাধরি।
ছোঁয়াছুঁয়ি খেলছিস নাকি দিদির সাথে? হ্যাঁ, এ বাবা, তুই একটু সরে যা, তবে তো ক্যামেরা এতে আসবে।
আয় আয়,
যা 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 দিদির কাছে যা, যা যা, ছুটে যা, ছুটে যা, ছুটে যা, যা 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 যা, ছুটে যা, ছুটে যা, ছুটে যা, ছুটে যা, দিদির কাছে যা।
আমাকে ছুটতে হবে, আমাকে
ছোঁয়াছুঁয়ি খেলছে। আমার নাইটি ছিঁড়ছিস কেন? হুম হুম, মারবো কিন্তু বলো, বাড়াবাড়ি হচ্ছে খুব।
আমাকে আবার দৌড়ে ছুটবে দেখো, খাবার দাবার না উল্টা।
করিস না, ছেড়ে দে। ওর সাথে ও একটু চরিত্রহীন টাইপের হয়ে গেছে।
এখান থেকে লাভ মারলো ভাইটা।
চরিত্রহীন, আমার ছেলেটা চরিত্রহীন ছেলে।
ধো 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 ধো।
হুম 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 হুম।
এই দেখো মা ভল্লু সুজি লুচিকে খাবার দিয়ে দিয়েছে। ভল্লু আর সুজির জন্য ভাত মাখছে, আর আমার ভাই হাঁ করে তাকিয়ে আছে, তাও মুখে দিচ্ছে না। আমার মা বলবে খা, তারপরও খাবে। ইমা তাই তো, ইমা দিদা দেখলা, ও ভাতটা রেখে দিল, মুখ দিল না। মা বললো তারপর দিল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা দিন শুরু করলাম। চলো আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর ব্লগটা শুরু করেছি অনেকক্ষণ থেকেই। তো এই দেখো এখন আমি ওপরে আসলাম, এসে সব মিলে দিলাম, ঠিক আছে, সব মিলে দিলাম। আর এইগুলো এখন ঝেঁটা দিয়ে জল দিয়ে ধোবো এগুলো সব। ঘরটা করবো না, ঘরটা মাসি আসবে, মাসি ঝাড় দিয়ে মুছে দেবে, আর বাইরেটা আমি করব, ঠিক আছে? তো চলো, আমাদের ওই যে একটা কুড়ি ছিল গাছে, সেটা কি অবস্থায় আছে চলো তোমাদের সাথে দেখিয়ে নিয়ে আসি। দাঁড়াও, আমি এটা নিয়ে যাই চাদরটা। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে না দেখালে হবে না, ব্যাক ক্যামেরা। এই যে গেঞ্জিতে পা বাঁধিয়েছিল, পা বাঁধিয়ে ও না এক জায়গাতে বসেছিল, নড়তে চড়তে কিছুই করতে পারছিল না। ওই যে এক জায়গাতেই বসেছিল। ভাত দিয়ে দিলাম, খেয়ে নিল।
আর গেঞ্জিটায় পা বা দিয়ে আর চলতে ফিরতে পারছিল না। কি রে, এক জায়গায় বস, হুটোপাটা করিস না। চলো আমি তোমাদের ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো, ওই ফুলটা কেন ফুটছে না? ও এই যে এর আগের দিনের ফুলটাই যে 3 দিন থেকে তারপরে ফুটেছে। আর এই যে এই ফুলটার কুড়িটা এই অবস্থা হয়ে আছে, ফুটবে, এটাও ফুটবে। আসলে এত মোটা আর বড়, দেখো কি অবস্থা, ডালে নিতে পারছে না। আর অনেক কটা কুড়ি আছে, অনেক কটা কুড়ি আছে এইখানে, এইখানে গাছ ভর্তি কুড়ি এসেছে। অ্যাকচুয়াল কি বলতো, সারের থেকেও নিয়মিত যদি জল দেওয়া যায় না, তাহলেও গাছের ফলন হয়। তবে একটু খোল জল দিতে হবে। সাদা ফুল ফুটেছে, হ্যাঁ, শীতের জন্য হচ্ছে না। আর কৃষ্ণচূড়া গাছটা কি অবস্থা, এটা কি ঠিকঠাক হবে কি জানি, দোকানে গিয়ে জানতে হবে। কটা রিলস বানাতে আসলাম ছাদে। আমার রিলসগুলো একটু দেখো, একটু কমেন্ট করো, লাইক দিও, ঠিক আছে? যাই রিলস বানিয়ে তারপরে নিচে যাব। আর আমাদের ওই দেখো ওখানে পুজো হচ্ছে গলির মুখে। আমাদের দুপুরেও খেতে বলেছে, রাতেও তো খিচুড়ি খাওয়াবে, দুপুরেও খেতে বলেছে। কিন্তু আমি কোথাও খেতে যাই না, এটাই হচ্ছে আমার গুণ, ঠিক আছে? চলো একটা ছাদের ওপরে দেশলাই, এটা হচ্ছে আমার মেয়ের কাজ, নিয়ে এসেছিল, নিয়ে এসে নিয়ে যায়নি, ওর এইটাই কাজ ওর। এই যে ছাদে বসে আছি, রিলস করছি, আর ও তো খুব খুশি, আমার গায়ের সাথে গা ঠেকিয়ে বসে আছে, দেখেছো, মানে দাঁড়িয়ে আছে। ও আমাকে পেলে খুব খুশি। আসলে ভলুর সাথে দেখে তো, এটা কিন্তু ভলু না, এটা হচ্ছে সুজি, সুজি, ঠিক আছে? ও আমার সাথে থাকতে খুব ভালোবাসে। দেখো কেমন দাঁড়া ঠিকই বসে আছে, খুব ভালোবাসে আমাকে, ওই জন্য ওকেও একটু আড্ডা সময় দিচ্ছে। ও আসলে ছাদে থাকে তো, সেই জন্য খুব ভালোবাসে। আমি এদেরকে নিয়ে ভীষণ ভালো থাকি, ভীষণ ভালো থাকি, ভীষণ শান্তিতে থাকি, ঠিক আছে? আমার যত দুঃখ কষ্ট মনের, হ্যাঁ, সব কিছু যেন, দুঃখ কষ্ট সবারই থাকে, ঠিক আছে? কেউ বলতে পারবে না যে আমার দুঃখ কষ্ট নাই। তা দুঃখ কষ্ট নিয়েই পৃথিবীতে বেঁচে থাকা, তো সব দুঃখ কষ্ট ভুলে যাই এদেরকে পেয়ে আমি, ঠিক আছে? দেখো কি করছে, দেখেছো? মানে সবকটা কিন্তু আমাকেই চায়, আমাকেই ভালোবাসে, কিন্তু কিছু করার থাকে না বলে। এই ও কি বলছে বলো তো, পেটে হাত বুলিয়ে দিতে বলছে। বদা, আমার বদাটা পেটে হাত বুলিয়ে দিতে বলছে। দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, রোদের মধ্যে তো। দেখো তো চলো ওর পেটে আমি এখন হাত বোলাতে থাকি, আবার পরে আসছি, ঠিক আছে? এখনো 3টে রিলস বাকি আছে। এই দেখো বন্ধুরা, পায়রাগুলো কি সুন্দর উঠছে আকাশে, ওরাও রোদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দেখাতে পারলাম? দাঁড়াও, আবার আসবে। দেখো আকাশের দিকে তাকাও, দেখতে পাবে। ওই দেখো পায়রাগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো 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 দেখো, এবার এইদিকে আসবে, ওদিকটা ঘোরা হয়ে গেল, এবার কাছে এসেছে, কাছে এসেছে। <laughs> কি সুন্দর না? আমি এর পরের জন্মে আর মানুষ হতে চাই না, পাখি হতে চাই, উড়ে উড়ে বেড়াবো, কোনো বাধা নাই। এই যে, আর আমার এই যে ডগি, দেখো সুজি কিন্তু এটা, হ্যাঁ আমার চাদরটা নিয়ে কি অবস্থা করছে দেখেছো? আমার এগুলো কিছু মনে হয় না, সারা গায়ে আমার লোমে ভর্তি থাকে, আমার বিছানা, কম্বল, চাদর, সারাটা মানে শরীর আমার লোমে ভর্তি। দেখো একটু দেখলে পরে বুঝতে পারবা, সারা শরীর লোমে, আমার কোনো ব্যাপার নাই, ঠিক আছে? আমার ডাস্ট অ্যালার্জি আছে, তাও আমি ভয় পাই না। ডাস্ট অ্যালার্জি আছে, ওষুধ খাবো, ওষুধ টানবো, নাকে কমে যাবে, ঠিক আছে? ওসব নিয়ে অত ভাবি না, ছেড়ে যেতে তো হবে একদিন সবাইকে, নাই কদিন আগে নাই কদিন পরে, এটাই। চলো এবার নিচে যাব। রিলস হয়ে গেল, রিলসগুলো তো তোমরা দেখোই না, কমেন্টও করো না, লাইকও দাও না। তা তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি, ঠিক আছে? কর্ম তো করে যেতেই হবে, একদিন ঠিক তার চোখে পড়বে। চলো টাটা, পরে আসছি। মানে কালী পুজো হচ্ছে না আমাদের গলির মুখে, তা এখানে আজকে দিনের বেলায় খাওয়া দাওয়া করাচ্ছে, সব পাড়ার লোকের কাছ থেকে চাঁদা নিয়েছে। তো এইখানে দেখছো টেবিল চেয়ার পাতা, ওইখানে ভালো করে জুম করে দেখানো যাচ্ছে না, এই যে চেয়ার, টেবিল চেয়ার পাতা। দুপুরবেলায় সবাইকে বাঁধাকপি, চিপস, মুগের ডাল খাওয়াবে, আর রাত্রিবেলায় হচ্ছে মানে ওই খিচুড়ি ভোগ দেবে, চচ্চড়ি, আলুর দম, খিচুড়ি ভোগ। এখানে সবাইকে খাওয়াচ্ছে। তো চলো আমি এখন নিচে যাব। এই যে সুজিটা তো খুবই আনন্দ পেল। আর ভোলুটা কোথায় আছে দেখি। ও ভোলু ওখানে বাইরে মোটামুটি নেই, হ্যাঁ ভোলু এখন ঘরেই আছে। দেখি চলো নিচে গিয়ে ভোলু কোথায় আছে, চলো। এখানে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে, এখানে এসে দাঁড়িয়ে।
এখানে ঢুকবে না কিন্তু, একদম বলে দিলাম, একদম ঢুকবে না। তোমার ঘর না এটা, তোমার ঘর যেটা সেটা তুমি থাকো ওখানে। এক্ষুনি ঝগড়া বেঁধে যাবে নাহলে। ওত পেতে বসে আছে ভাবো। তখন থেকে এখানে দাঁড়িয়েছিস?
তোর সাথে থাকবো তো সুজিরও তো একটু মন চাই না যে একটুখানি আমার সাথে থাকি। তো খাওয়া দাওয়া তো সব দিয়েই গেছি, চুপ করে বসো, আমি যাচ্ছি।
এখানে এইভাবে বসে আছে। কি বলবো তোকে আমি, কিচ্ছু বলার নাই আমার আর। মত পেতে এখানেই বসে আছিস কেন? কত সুন্দর ওখানে বসার জায়গা আছে, রাস্তা দিয়ে লোক দেখতে পাস। আর এই যে হাঁ করে বসে আছে, আমি চলে যাচ্ছি নিচে। ওর খুব চিন্তায় পড়ে গেল এবার যে মা চলে যাচ্ছে। এইগুলো হচ্ছে প্রকৃত ভালোবাসা, প্রকৃত ভালোবাসা সত্যিকারের। হ্যাঁ, আজকে আমাদের এই যে পুঁই মিচুরি দিয়ে একটা চচ্চড়ি, কলাইয়ের ডাল, হলুদ বাটা, ঠিক আছে, এইটা রেসিপি। আজকে যেহেতু শনিবার তো সেই কারণে। তো চলো খেয়ে নিই। এই যে সব রোদ্দুর থেকে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে পেতে ফেলেছি, একটু রেস্ট নেবো। আর এই যে জল খাচ্ছে নিচ থেকে এসে। আর এই যে হিংসায় জরাজীর্ণ, কখন অ্যাটাক কিন্তু কিচ্ছু করতে পারবে না। যে আমার ভোলু এক মানে এসেই বলে না স্যাঁকড়া ঠুকঠাক ক্যামারের এক ঘা, ও স্যাঁকড়ার খ্যাও খ্যাও করেই যাবে। আর আমার ভোলু একেবারে কামারের এক ঘা দিয়ে দেবে। দেখো চেঁচিয়ে যাচ্ছে, কোনো অকারণে চেঁচাচ্ছে কেন? বন্ধুত্ব ওরম করে হয় না, বলো ইয়ে সুজি, বন্ধুত্ব ওরম করে হয় না। একটুখানি একটুখানি চুপ করে থাকো তুমি, বসে বসে লেজ নাড়াও, দেখো কি সুন্দর কথা বলবে তোমার সাথে, ঠিক আছে? যাও, আবার সন্ধ্যাবেলা দেখা করব বন্ধুদের সাথে। চলো টাটা। বিকালে টিফিন, একটা লাড্ডু, 5টা বিস্কুট খাচ্ছে সুজি। ও বাবা, তোর তো খাওয়া হয়ে গেছে, একেও 5টা বিস্কুট দিয়েছিলাম, লাড্ডু দিইনি, লাড্ডু কালকেও খেয়েছি। এই এই ঝগড়া করবি না, তুই খেয়েছিস কালকে লাড্ডু, লাড্ডু এনেছিলাম কালকে, একে এনেই দিয়েছি, আর খাইনি বলে ওকে দিয়েছি। দেখো ঝগড়া করছে ওর সাথে, কি এত বড়। এবার মারবো কিন্তু, চ।
ও বেলা দেখো ঠিক আছে, এবেলা তো চাটনিও করেছে এর সাথে, আমি চাটনি নিলাম না।
হ্যাঁ হ্যাঁ, আর চাটনি কি হবে? এই যে কালী পুজোর প্রসাদ এটা।
আমি এতে যাচ্ছি চার্চের মেলায়, তো চলো পরের ব্লগে দেখতে পাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে মেলার ভিডিওতে, চার্চের মেলায়।